ফরাসি আল্পসের আকাশছোঁয়া পাহাড়ে হঠাৎই দেখা গেল বিশাল এক ফিলিস্তিনি পতাকা। মন ব্ল্যাঙ্ক ম্যাসিফ পর্বতমালার দ্য ড্রুস এর পশ্চিম ঢালে ঝুলে থাকা এই পতাকা যেন পরিণত হল যুদ্ধবিধ্বস্ত গাজার জন্য এক নীরব প্রতিবাদের প্রতীকে। একশো পঁয়তাল্লিশ বর্গমিটারের এই পতাকা উড়ানো হয়েছিল ষোলো আগস্ট, তবে বেশিক্ষণ সেখানে থাকতে পারেনি। ফরাসি কর্তৃপক্ষের নির্দেশে হাই মাউন্টেন জেন্ডারমেরি প্লাটুন দ্রুত সেটি নামিয়ে আনে। একদল নাম প্রকাশে অনিচ্ছুক পর্বতারোহী জানিয়েছেন, গাজায় চলমান যুদ্ধ আর পশ্চিমা বিশ্বের নীরবতার প্রতিবাদ হিসেবেই তাদের এই উদ্যোগ। তারা বলছেন, এটি দুই হাজার চব্বিশ সালের হান্ড্রেড সামিটস ফর গাজা আন্দোলনের অংশ। এর আগেও ফ্রান্সের একাধিক শৃঙ্গে ফিলিস্তিনি পতাকা উত্তোলন করা হয়েছিল যুদ্ধবিরতির দাবিতে। তাদের ভাষায়, আমরা পাহাড় বেছে নিয়েছি কারণ এখান থেকেই বিশ্ব আমাদের দৃশ্যমান আর্তনাদ শুনতে পারে। আমাদের এই পদক্ষেপ শান্তি ও সংহতির বার্তা বহন করে। ঘটনাটি ফ্রান্সের নতুন বিতর্ক তৈরি করেছে। প্রশ্ন উঠেছে, এটি কি রাজনৈতিক অপরাধ নাকি মত প্রকাশের স্বাধীনতা? আপনি কি মনে করেন? ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্ট করে আমাদের সাথে থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।